নারিকেলের ভাপা পুলি তো অনেক খেয়েছেন, কিন্তু এরকম চিকেনের পুরে ভরা ভাপা পুলি পিঠা কি কখনো খেয়েছেন? তো না খেলে আজকে একবার ট্রাই করে দেখুন, খেতে কিন্তু অনেক বেশি মজার হয়েছিল। আর শীতের দিনে পিঠা খেতে এমনিতেই ভালো লাগে। তো সম্পূর্ণ তেল ছাড়াই কিন্তু স্বাস্থ্যকর উপায়ে এই পিঠাটা বানানো যায়। এখানে আমি 2 টেবিল চামচ তেল দিয়ে দিলাম। তো পিঠাটা বানানোর জন্য খুব বেশি কিন্তু তেলের প্রয়োজন নেই। তারপরে এখানে হাফ কাপ দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর সামান্য একটু রসুন কুচি আর একটা দারুচিনি আর একটা লবঙ্গ, একটা এলাচ, এগুলোকে দিয়ে দিলাম। তারপরে দিয়ে কিছুক্ষণ একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি আর স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম। এতে করে পেঁয়াজটা তাড়াতাড়ি সফট হয়ে যাবে। তো পেঁয়াজটা খুব বেশি কিন্তু ভাজবো না, একটু সফট হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নিচ্ছি। এরপরে দিয়ে দিলাম হাফ চা চামচ আদা রসুন বাটা আর সামান্য একটু হলুদের গুঁড়া। তো এগুলোকে দিয়ে সব কিছু একত্রে মিশিয়ে নিচ্ছি। তো নাড়াচাড়া করতে হবে আর ধাপে ধাপে মশলাগুলোকে অ্যাড করব। তো এখানে দিয়ে দিলাম কিছু মুরগির মাংস কুচি। আমি এক টুকরা মুরগির মাংস, বুকের মুরগির মাংসটা কুচি করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আর একটা টমেটো কুচি করে নিয়ে এলাম, সেটাও দিয়ে দিলাম। তো দিয়ে সব কিছুকে একত্রে মিশিয়ে নিচ্ছি। আর এটার ভিতরে কিন্তু কোনো প্রকার পানি দিয়ে এটাকে সিদ্ধ করা যাবে না, এটাকে জাস্ট এইভাবে মেশাতে মেশাতেই কিন্তু রান্নাটা করতে হবে। তারপর দিয়ে দিলাম হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া। তো এগুলোকে দিয়েও আবার সব কিছু একত্রে মিশিয়ে নিচ্ছি। তো ধাপে ধাপে মশলাগুলোকে অ্যাড করছি আর বারবার একটু মিশাচ্ছি। এভাবে করে করলে এই পুরটা কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগবে। তো এখানে দিয়ে দিলাম একটা নুডলসের মশলা। আপনারা চাইলে ম্যাগি মশলাটা ব্যবহার করতে পারেন। আমি যেই দারুচিনি এলাচটা দিয়েছিলাম সেগুলোকে তুলে ফেলে দিতে হবে। এগুলো কিন্তু মুখের নিচে পড়লে অনেকটা খারাপ লাগবে, তাই এগুলোকে এই পর্যায়ে তুলে নিলাম। আর সবশেষে কাঁচামরিচ এবং ধনিয়া পাতা কুচি দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে কিন্তু নামিয়ে নেব। তো পুরটা কিন্তু একবারে রেডি হয়ে গেল। এটাকে নামিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে আর একটা পাতিলেতে আমি এখানে 1.5 কাপ পরিমাণ নিয়ে নিলাম, নর্মাল পানি দিয়ে দিলাম। তো হাফ চা চামচ দিয়ে দিলাম লবণ। তো এটাকে আমি এখন পানিটাকে ফুটিয়ে নেব খুব ভালোভাবে। যখন পানিতে বলক চলে আসবে সেই পর্যায়ে আমি এখানে দিয়ে দিলাম 3 কাপ পরিমাণ চালের গুঁড়া। তো এখানে কিন্তু আমি ভেজা চালের গুঁড়াটাই ব্যবহার করেছি। আপনারা যদি শুকনো চালের গুঁড়াটা ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু পানির পরিমাণটা আরও বাড়িয়ে দিতে হবে। তো 3 কাপ চালের জন্য 2 কাপের মতো পানি দিবেন। তো এখানে আমি 2 মিনিটের মতো কিন্তু একদম ঢাকনা দিয়ে দমে রেখেছিলাম। তারপর লো আছে একদম 2 মিনিটের পরে এবার আমি ঢাকনাটা খুলে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তো এই পর্যায়ে কিন্তু আমি নেড়েচেড়ে মিশিয়ে ঢাকনা মানে চুলাটাকে বন্ধ করে দিলাম। আর চুলাটাকে বন্ধ করে দিয়ে আবারও ঢাকনা দিয়ে আমি 5 মিনিটের মতো এভাবে রেখে দিব। আর এতে করে কিন্তু খুব সুন্দরভাবে এটা সিদ্ধ হয়ে যাবে। এই পর্যায়ে কিন্তু দেখুন খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। তো এ পর্যায়ে আমি নামিয়ে নিচ্ছি আর একটু ঠান্ডা করে নিচ্ছি, কিন্তু একদম পুরোপুরি ঠান্ডা হতে দেওয়া যাবে না। হালকা একটু গরম থাকা অবস্থায় কিন্তু এটাকে আমি ভালোভাবে মথে নিব।
আর স্মুথ একটা ডো তৈরি করব। ডোটা কিন্তু খুব বেশি হার্ড করা যাবে না, একটু আমি নরম টাইপেরই কিন্তু করেছি। তো আমি দুই ভাগে ভাগ করে নিলাম, এক ভাগটা আমি নিয়ে নিলাম। এবারে আমি একটা রুটি বেলে নিব। তো সামান্য একটু আমি এখানে চালের আটা গুঁড়া ব্যবহার করে তারপর রুটিটাকে বেলে নিব। আপনারা চাইলে এটাকে বাদ দিতে পারেন। তো আমি পরবর্তীতে কিন্তু এই চালের আটাটা আর ব্যবহার করিনি, কারণ এটা ব্যবহার করলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে পিঠাটা। তো আমি একটা কৌটোর ক্যাপ দিয়ে এভাবে করে গোল গোল করে কেটে নিচ্ছি। আর অবশ্যই কিন্তু এই রুটিটা পাতলা করে বেলা যাবে না, মোটা করে বেলতে হবে। তো আমি এখন যতটা পুরুত্বের রাখছি এর চাইতেও কিন্তু পরেরগুলো আরও মোটা করেছিলাম, না হয় কিন্তু পিঠাটা ভাঁজ দেওয়ার পরে ভেঙে যেতে চায়। তারপর আমি এভাবে করে ভিতরে পুরটা দিয়ে দিলাম আর চারোদিকটা একটু পানি লাগিয়ে দিব। তারপরে ভালোভাবে এটাকে চেপে চেপে লাগিয়ে দিতে হবে। তো আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন আমি কাজটা কীভাবে করে করছি, যাতে করে আর একটু সুন্দর লাগে সেই জন্য কিন্তু আমি হাত দিয়ে একটা ডিজাইন তৈরি করে নিলাম। তো আপনারা চাইলে এখানে এই পিঠা বানানোর যে ছাঁচগুলো থাকে সেগুলো দিয়েও কিন্তু এই পিঠাটা বানিয়ে নিতে পারেন। তো এভাবে করে আজকে আমি সবগুলো পিঠা তৈরি করে নিলাম। এখন আবার আমি আরেকটা পাত্রে বেশ কিছুটা পানি ফুটিয়ে নিলাম, তার মধ্যে একটা স্ট্রেনার দিয়ে তারপর কিন্তু এগুলো পিঠাগুলোকে দিয়ে দিচ্ছি। আর এভাবে করে ঢাকনা দিয়ে আমি 5 থেকে 7 মিনিটের মতো ভাপিয়ে নিব। তো তাহলে কিন্তু হয়ে যাবে, কারণ এই দুটোটাই কিন্তু সিদ্ধ হওয়া। তো 7 মিনিট পরে দেখুন এবারে ফিরে আসলাম, এবারে কিন্তু পিঠাটা হয়ে গেছে। তো আমি ঠান্ডা হওয়ার পরে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। এটা কিন্তু খেতে অনেক বেশি মজা হয়েছিল। তো আপনারা বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন ভিন্ন ধরনের একটি পিঠা। তো আশা করি ভিডিওটা ভালো লাগছে। প্লিজ ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।